এক লোক প্রায় একজন বৃদ্ধ ফল বিক্রেতার কাছ থেকে আপেল কিনতেন। প্রত্যেকবার আপেল কেনার পর লোকটি বৃদ্ধকে বলতেন, আপনার আপেলগুলো একেবারেই মিষ্টি না, এই নিন একটা খেয়ে দেখুন। এই বলে নিজের কেনা আপেল থেকে একটা আপেল তিনি বৃদ্ধের দিকে বাড়িয়ে দিতেন। বৃদ্ধ আপেল খেয়ে যেইমাত্র বলতেন, মিষ্টি তো ঠিকঠাকই আছে, অমনি লোকটি কিছু না বলে চলে যেতেন। আজ আপেল কেনার সময় লোকটির সাথে তার স্ত্রী ছিল। দোকান থেকে বের হয়ে স্ত্রীর কৌতূহলী প্রশ্ন, তুমি মিথ্যা কথা বললে কেন? আপেলগুলো তো বেশ মিষ্টি। জবাবে লোকটি তার স্ত্রীকে বললেন, আমি জানি ওগুলো মিষ্টি, তুমি ওনার চেহারা দেখোনি? উনি খুবই গরিব, অন্যের কষ্টে পরিবারের জন্য খাবার সংগ্রহ করেন। আমি তাই প্রতিবার মিথ্যা কথা বলে নিজের ভাগের একটা আপেল ওনাকে খেতে দিই। এদিকে লোকটি তার স্ত্রীকে নিয়ে চলে যাবার পর আপেল বিক্রেতা বৃদ্ধকে তার পাশের দোকানদার জিজ্ঞাসা করলেন, আমি লক্ষ্য করেছি আপনি প্রতিদিন ওই লোকটিকে ওজনে খানিকটা বাড়িয়ে দেন, এর কারণ কি? বৃদ্ধ মৃদু হেসে বললেন, কারণ আমি জানি সে প্রতিবার মিথ্যা কথা বলে আমাকে একটা করে আপেল খাইয়ে চলে যায়। সে মনে করে আমি বুঝি এটা বুঝতে পারি না। আমার প্রতি তার ভালোবাসা দেখে আমার ওজনের পাল্লাটাও তার দিকে আপনা আপনি ঢলে পড়ে।